বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, হাজী কেরামত আলী ডিগ্রি কলেজের এই অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি তোমাদের উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন বিষয়ের প্রভাষক মোহাম্মদ খলিলুর রহমান। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো এবং পড়াশোনার সাথেই আছো। তো আজকে আমি তোমাদের উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন বিষয়ের দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় প্রথম অধ্যায় বিপণন পরিচিতি নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা আমার শেষ পর্যন্ত আমার সাথেই থাকবে। তো আজকে এই বিপণন পরিচিতি সম্পর্কে আমরা জানব, বিপণন সম্পর্কে জানবো। আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব তার মধ্যে বিপণন অন্যতম। বিপণন সম্পর্কে জানবো, বিপণন কি, বিপণন বলতে কি বুঝি, এই বিষয়গুলো জানবো এবং এই বিপণনের কতগুলো মৌলিক বিষয় রয়েছে তার মধ্য থেকে প্রয়োজন, অভাব এবং চাহিদা সম্পর্কে আমরা আলোচনা করব। তো বিপণন বলতে আমরা সাধারণত পণ্য বিক্রয়কে বুঝি। আসলে বিপণন বলতে শুধু পণ্য বিক্রয় নয়, বিপণনের বিপণনের ব্যাপকতা অনেক। কারণ একটা সময় সভ্যতার আদি লগ্নে, সূচনা লগ্নে আসলে বিপণন শব্দটাই মানুষ জানতো না তখন, কিন্তু আস্তে আস্তে সামাজিক বিবর্তনের ফলে মানুষের চাহিদা, অভাব, প্রয়োজন ইত্যাদির ব্যাপক পরিবর্তন ঘটেছে। বিশেষ করে শিল্প বিপ্লবের পর বিপণন শব্দটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। কারণ শিল্প বিপ্লবের পর মানুষের এই চাহিদা বা অভাব পূরণের জন্য বিভিন্ন ধরনের পণ্য উৎপাদিত হয়, প্রস্তুত হয়। বিভিন্ন কোম্পানি মানুষের একই অভাব পূরণ করার জন্য বিভিন্ন ধরনের বিভিন্ন কোম্পানি পণ্য উৎপাদন করে থাকে। সেক্ষেত্রে এই প্রতিযোগিতামূলক বাজারে টিকে থাকার জন্য বিপণন সম্পর্কে ধারণা না থাকলে আসলেই ব্যবসায়িক ক্ষেত্রে উৎপাদনকারী প্রতিষ্ঠান বা কোম্পানিগুলো সফলতা লাভ করার সম্ভাবনা ক্ষীণ। তো বিপণন সম্পর্কে আমরা জানব। বিপণনের শব্দটা কোত্থেকে এসেছে সেটা আমরা জানি। একটা ল্যাটিন শব্দ মার্কাটাস, মূলত এই মার্কাটাস থেকেই কিন্তু এই শব্দটা এসেছে। মার্কাটাস থেকে মার্কেট এবং মার্কেট থেকে মার্কেটিং শব্দ দ্বারা উৎপত্তি হয়েছে। এই মার্কেটিং শব্দেরই বাংলা শব্দ হচ্ছে বিপণন।
বিপণন সম্পর্কে ফিলিপ কটলার ও গ্যারি আর্মস্ট্রং একটি গ্রহণযোগ্য সংজ্ঞা দিয়েছেন। ফিলিপ কটলার ও গ্যারি আর্মস্ট্রং এরা উভয়ই বিপণন বিশারদ। তারা যে সংজ্ঞাটি প্রদান করেছেন সেটা সর্বজন গ্রহণযোগ্য হয়েছে। তাদের মতে বিপণন হচ্ছে একটি প্রক্রিয়া যার মাধ্যমে কোম্পানিগুলো ক্রেতাদের জন্য ভ্যালু সৃষ্টি করে এবং বিনিময়ে ক্রেতাদের কাছ থেকে ভ্যালু অর্জনের লক্ষ্যে সুদৃঢ় বা শক্তিশালী সম্পর্ক তৈরি করে থাকে। আমি সংজ্ঞাটি আবার বলছি, বিপণন বা মার্কেটিং হচ্ছে একটি প্রক্রিয়া যার মাধ্যমে কোম্পানিগুলো ক্রেতাদের জন্য ভ্যালু সৃষ্টি করে এবং বিনিময়ে ক্রেতাদের কাছ থেকে ভ্যালু অর্জনের লক্ষ্যে সুদৃঢ় বা শক্তিশালী ক্রেতা সম্পর্ক তৈরি করে। এই সংজ্ঞাটার ভিতরে দুটি জিনিস আমরা লক্ষ্য করব, একটা হচ্ছে ভ্যালু সৃষ্টি এবং আরেকটা হচ্ছে শক্তিশালী ক্রেতা সম্পর্ক। ভ্যালু কি আমাদের এ বিষয়ে জানতে হবে, সাথে সাথে কীভাবে সুদৃঢ় শক্তিশালী সম্পর্ক তৈরি হয় সেটা সম্পর্কে আমাদের জানতে হবে। ভ্যালু হচ্ছে মূলত একজন ভোক্তার কাছে তার অভাব পূরণের ক্ষমতা। একটি পণ্য, আমি একটু বলি, একটি পণ্য একজন ভোক্তার অভাব কিভাবে পূরণ করতে পারে, কতটা পূরণ করতে পারে, সেটাই হচ্ছে ওই পণ্যটার ক্রেতার কাছে ভ্যালু। আর শক্তিশালী সম্পর্ক কি? এই একটা পণ্য যদি একজন ক্রেতা ভোগ করে তার অভাবটা যথাযথভাবে পূরণ করতে পারে এবং ওই পণ্যটা ভোগ করতে যদি সে স্বাচ্ছন্দ্য বোধ করে, স্বাচ্ছন্দ্য যদি স্বাচ্ছন্দ্যে যদি ওই পণ্যটা ভোগ করতে পারে, তাহলে ওই পণ্যটার উৎপাদনকারীর নাম না জানলেও ওই পণ্যটার প্রতি তার একটা আলাদা সম্পর্ক তৈরি হয়ে যায়। এভাবে যদি একটা পণ্য ব্যবহার করে একজন লোক, একজন ভোক্তা যদি উপকৃত হয়, তার যে কাজের জন্য ব্যবহার করে সেখানে সেই কাজটা যদি তার যথাযথভাবে হয়, সে যদি পণ্য থেকে উপকৃত পায়, তাহলে ওই ক্রেতার সাথে বা ওই পণ্যটার সাথে তার একটা সম্পর্ক তৈরি হয়। মূলত পরোক্ষভাবে ওই কোম্পানির সাথে তার একটা শক্তিশালী সম্পর্ক তৈরি হয়ে যায়। যেমন ধরো এই মার্কারটা, মার্কারটা আমি ব্যবহার করি।
এই মার্কারটা আমি কেন ক্রয় করেছি, কী জন্য ক্রয় করেছি এবং এই মার্কারটা থেকে আমার অভাব আমি কতটুকু পূরণ করতে পেরেছি। এই মার্কারটা আমি ক্রয় করেছি আজকে এই হোয়াইট বোর্ডে যদি আমার ক্লাস করতে হয় অবশ্যই এই মার্কারটা প্রয়োজন, এই হোয়াইট বোর্ডে লিখতে হলে এই মার্কারটা প্রয়োজন। আমার প্রয়োজন বা অভাব পূরণ করার জন্যই কিন্তু মার্কারটা ক্রয় করেছি। এখন লিখতে যে এই মার্কারটা যদি সুন্দর কালি দাগ পড়ে বা সুন্দরভাবে লিখতে পারি, কোনো সমস্যার সৃষ্টি না হয়, তাহলে কিন্তু এই এই মার্কারটার প্রতি আমার একটা ভালোবাসার সৃষ্টি হয়ে যাবে যে না, মার্কারটা ব্যবহার করে আমি খুব খুশি হয়েছি, অর্থাৎ আমি যেটুকু চেয়েছি তার চেয়ে বেশি মার্কারটার কাছ থেকে পেয়েছি। আবার তুমি যখন একটা কলম ব্যবহার করো, ওই কলমটার লেখা যদি ভালো হয় তাহলে ওই কলমের প্রতি তোমার একটা আলাদা আকর্ষণ সৃষ্টি হবে। ফলে ওই কলম, এই মার্কার এরা যারা ব্যবহার করি, ব্যবহার করে যদি কার্যকারিতা ভালো হয় তাহলে কিন্তু ওই ভোক্তারাই, এই ভোক্তা যেমন তুমি আর আমি, আমরাই কিন্তু এই মার্কার কিংবা এই কলম এর বিজ্ঞাপনদাতা হয়ে যাব। কারণ তুমি দেখো, যদি তোমার ওই কলমটা ভালো কাজ করে তাহলে তোমার বন্ধু বান্ধব কিংবা তোমার ভাই বোন তাদেরকেও তুমি এই কলমটা ব্যবহার করার জন্য উৎসাহিত করবে। তো এরপর আমার শক্তিশালী ক্রেতা সম্পর্ক। শক্তিশালী ক্রেতা সম্পর্ক সম্পর্কে আরেকটু বলতে হয় যে এই ভালো মানের পণ্যগুলো আর যদি এই প্রোডাক্টটা যদি ভালো মানের উৎপাদন করি বা কোম্পানিগুলো আমাকে দিতে পারে, সাথে সাথে সার্ভিসটাও যদি ভালো দিতে পারে। এখানে সার্ভিস বলতে পণ্যটাকে আমার যে যে আমি যথাযথভাবে যাতে পেতে পারি একটা বিষয়। আর একটা বিষয় আছে, বর্তমান যুগে পণ্য বিক্রয়ের পরেও কিন্তু বিক্রয়োত্তর সেবা কোম্পানিগুলো দিয়ে থাকে। এখন এই সেবাটা বা এই পণ্যটা যাতে পেতে পারি এই ধরনের ব্যবস্থা যদি ভালোভাবে করতে পারে তাহলে এটাই কিন্তু সার্ভিস। এটা যদি দিতে পারে তাহলে তাদের সাথে একটা ভালো সম্পর্ক তৈরি হয়ে যাবে। তো বিপণন সম্পর্কে আমরা একটু একটা উদাহরণ দিই। দেখো, আমি আগেই বলেছিলাম যে অত্যন্ত আদি যুগে বা প্রাচীন যুগের আর এখন যুগ, এর মধ্যে কিন্তু বিশাল একটা পার্থক্য। মানুষের রুচি অভ্যাস কিন্তু পরিবর্তনশীল। আমি একটা উদাহরণ দিই, কিছু বিপণন সংক্রান্ত বিপণন যে কী এই জিনিসটা বোঝার জন্য তোমাদেরকে আমি আর একটু কথা বলি। যেমন রুমি এবং রেজা দুই ভাই বোন, এরা ছোটোকাল থেকে একাত্রে বড় হয়েছে, এক মায়ের সন্তান তারা। মা যা পাক করে দিতেন সুন্দরভাবে খেতেন, নিয়মিত স্কুলে যেতেন, পড়াশোনা করতেন। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে তাদের মধ্যে কিছু কিছু রুচি অভ্যাস এগুলোর মধ্যে কিন্তু পরিবর্তন লক্ষ্য করা আছে, লক্ষ্য করা গেছে। যেমন ধরো রুমি সবসময় পেপসোডেন্ট পেস্ট ব্যবহার করতো, ম্যাটাডোর ব্রাশ ব্যবহার করতো। আর মনে করো আর রেজা ওরাল বি ব্রাশ এবং ক্লোজ আপ পেপসোডেন্ট ছাড়া তার ব্রাশ করাই সম্ভব না। এভাবে করতে করতে দেখা গেছে রেজা কলেজে যেতে হলে বাসে যেতে স্বাচ্ছন্দ্য বোধ করতো, আবার রিমি রিক্সা যেতে স্বাচ্ছন্দ্য বোধ করতো। এভাবে কিন্তু মানুষের একটা রুচি অভ্যাস গড়ে তোলে। এই যে রুচি অভ্যাস, এগুলো কিন্তু বিশ্লেষণ করেই একজন বিপণনকারী বা উৎপাদনকারী পণ্যগুলো উৎপাদন করে থাকে, পণ্যের মান সেবা সেভাবে করে থাকে। এই যে কাজগুলা, এই যা মানে রেজা রিমি যে পণ্যগুলা ব্যবহার করে থাকে, এই পণ্যগুলা উৎপাদন করার জন্য উৎপাদনকারী কিন্তু বিভিন্ন প্রকার পদক্ষেপ গ্রহণ করেছে। এই ক্রেতা ভোক্তাদের যাচাই, বাজার গবেষণা, তারপর এ এগুলো চিন্তা ভাবনা করে কীভাবে পণ্যটা তৈরি করবে, কোন কোন উপকরণ ব্যবহার করলে, কী কাঁচামাল ব্যবহার করলে পণ্যটার মান ভালো হবে, এটা কিন্তু উৎপাদনের পূর্বেই শুরু হয় শুরু হয়ে যায়। তাহলে আমরা এক কথায় উৎপাদন বলতে মানে সরি বাজারজাতকরণ বলতে আমরা সংক্ষেপে বলতে পারি কি, আমরা বাজারজাতকরণ বলতে সংক্ষেপে বলতে পারি যে একটি পণ্য উৎপাদনের পূর্ব থেকে শুরু করে ভোক্তাদের নিকট পৌঁছানো বা ওই পণ্যের আয়ুষ্কাল নিঃশেষ হয়ে যাওয়া পর্যন্ত সকল প্রকার কার্যক্রমকে এক কথায় বিপণন বলা হয়। তো আশা করি তোমরা বিপণন সম্পর্কে মোটামুটি একটা ধারণা পেয়েছো। আমরা এবারে আলোচনা করব, আমি বলেছিলাম যে বিপণনের কয়েকটি মৌলিক বিষয় আছে, সে বিষয়গুলো নিয়ে এখন তোমাদের সাথে আমি আলোচনা করব। প্রথমে আমরা প্রয়োজন সম্পর্কে আলোচনা করব। প্রয়োজন, অভাব ও চাহিদা। এর ভিতরে প্রয়োজন প্রথম বিষয়টা, সেই প্রয়োজন সম্পর্কে আমরা এখন আলোচনা করব। প্রয়োজন হচ্ছে কোনো কিছু থেকে নিজেকে বঞ্চিত করার অনুভূতি। কোনো প্রয়োজন হচ্ছে কোনো কিছু থেকে নিজেকে বঞ্চিত করার অনুভূতি। যেমন আমি এখন এই যে পাঠটা তোমাদেরকে এই যে পাঠদান করছি অনলাইনে, এটা করতে যেয়ে আমি কিন্তু কিছু কিছু বিষয়ের অভাব বোধ করছি করছিলাম। কি কি? যে আমি অনলাইনে পাঠদান করতে হলে আমার একটা মার্কার লাগবে, একটা হোয়াইট বোর্ড লাগবে, একটা ডাস্টার লাগবে, একটা মোবাইল লাগবে, একটা স্মার্টফোন লাগবে, ইত্যাদি ইত্যাদি। এই বিষয়গুলো কিন্তু আমি পাঠদানের পূর্বে এটার অভাব বোধ করছি, এটার এটার অভাব আমি বোধ করছি। যেমন আরও কিছু কিছু বিষয় আছে, যখন তোমার পিপাসা লাগে, একটা মানুষের পিপাসা লাগে তখন চিন্তা করে কি, তা সে কিসের অভাব বোধ করে? পানির অভাব। কারণ পানি দ্বারা পিপাসা নিবারণ করা সম্ভব। তারপর এই যে কারো ক্ষুধা লাগলে খাবারের জন্য, খাবারের অভাব, এটা বোধ করি আমরা। এভাবে কোনো কিছু থেকে নিজেকে বঞ্চিত করার অনুভূতিকে প্রয়োজন বলে। আশা করি প্রয়োজন সম্পর্কে তোমরা বুঝতে পেরেছ। এ বিষয়টা সম্পর্কে আরও তোমরা ভালোভাবে বুঝতে পারবে। আমরা পরবর্তীতে অভাব সম্পর্কে আলোচনা করি, তারপর এই প্রয়োজনটা এসে যাবে। আমরা এই প্রয়োজন সম্পর্কে যে কথাটা বললাম যে আসলে কোনো কিছু করতে গেলে যে জিনিসটা আমার প্রয়োজন হয়, যে জিনিসটার অভাব বোধ করি, যে জিনিসটা আমার দরকার, এই জিনিসটা না হলে আমি এই কাজটা করতে পারবো না, কিন্তু আমার নেই, এটাকে মানে আমি অভাব বোধ করি, কোনো কিছু থেকে বঞ্চিত মনে করলাম। যেমন আমি বাজারে যাব, বাজারে যেতে হলে আমার রিক্সা লাগবে। এই রিক্সাটার আমি যখন বাজারে যাব এই চিন্তা ভাবনা করি, তখন কিন্তু আমি রিক্সার অভাব বোধ করবো, রিক্সার থেকে আমি নিজেকে বঞ্চিত মনে করব। এটা হচ্ছে প্রয়োজন, কোনো কিছু থেকে নিজেকে বঞ্চিত করার অনুভূতি। আমি যে কাজটা করতে যাব সে কাজটার জন্য কী কী দরকার, সেটাই হচ্ছে প্রয়োজন। এখন এই প্রয়োজনটা এই প্রয়োজনটা এক এক ধরনের, মানে প্রয়োজনটা ভিন্ন ভিন্ন, এই সরি এই প্রয়োজনটা মানে পূরণ করার জন্য সমাজ, সংস্কৃতি এবং ব্যক্তিত্ব দ্বারা ভিন্ন ভিন্ন জিনিস দ্বারা এটা পূরণ করা সম্ভব। সমজাতীয় বিভিন্ন ভিন্ন জিনিস দ্বারা এগুলো সম্ভব। তো আমরা অভাব বলতে বলতে পারি, অভাব বলতে বুঝি আমরা অভাবের সংজ্ঞাটা এভাবে দিতে পারি যে প্রয়োজন যখন কোনো ব্যক্তির সমাজ, সংস্কৃতি এবং ব্যক্তিত্ব দ্বারা কর্ষিত হয়, মূর্ত ধারণায় উন্নীত হয়, তখন তাকে অভাব বলে। কি বলছি? প্রয়োজন যখন সমাজ, সংস্কৃতি ও ব্যক্তির ব্যক্তিত্ব দ্বারা কর্ষিত হয়ে মূর্ত ধারণায় উন্নীত হয়। মূর্ত ধারণা কি? বাস্তবে যেটা আমি অভাব যা দিয়ে পূরণ করতে পারি উন্নীত হয়, তখন তাকে অভাব বলে। এখন সমাজে বিভিন্ন শ্রেণীর লোক বসবাস করে, শুধু সমাজ, আবার বিভিন্ন দেশের ক্ষেত্রে বিভিন্ন দেশের মানুষের সমাজ, সংস্কৃতি, চাহিদা পূরণ করার যে পণ্য, সেগুলো বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের হয়ে থাকে। এটা এটা স্বাভাবিক জিনিস। যেমন ধরো আমি একটা কথা তোমাদেরকে বলি, যদি ক্ষুধা লাগে, আমরা বাঙালিরা ক্ষুধা লাগলে এই ক্ষুধা নিবারণ করার জন্য কিসের অভাব বোধ করি? খাদ্যের অভাব। কি খাদ্য? ভাত।
আমরা ক্ষুধা লাগলে ভাত খেলেই আমাদের ক্ষুধা নিবারণ হয়ে যাবে আমরা মনে করি এটা বাঙালিরা। কিন্তু আমেরিকার কথা চিন্তা করো, আমেরিকার মানুষ যখন ক্ষুধা লাগে তখন তারা ক্ষুধা নিবারণ করার জন্য কিছুর অভাব তো বোধ করে। সেটা কিসের অভাব বোধ করে? তারা ফ্রেঞ্চ ফ্রাই, বার্গার ইত্যাদির অভাব বোধ করে। কারণ ক্ষুধা লাগলে তারা ক্ষুধা নিবারণ করার জন্য বার্গার খায়, ফ্রেঞ্চ ফ্রাই খায় ইত্যাদি ইত্যাদি। এ বিষয়টা তোমরা বুঝতে পেরেছো যে এইটা হচ্ছে সংস্কৃতি। আবার যেমন আমার এখানে হোয়াইট বোর্ডে লিখতে হবে, আমার লাগবে কি, আমি মার্কারের অভাব বোধ করছি, অর্থাৎ এই মার্কার হলে দিলেই আমি আমার লেখাটা সম্পূর্ণ করতে পারবো, আমি লিখতে পারবো বোর্ডে। কিন্তু তুমি যখন ওই বেঞ্চে বসে বা টেবিলে বসে এই ক্লাস দেখছো বা ক্লাসে কিছু নোট করবা, তখন কিন্তু তোমার দরকার কলম। তুমি কিন্তু সাইন পেন দ্বারা খাতায় লিখতে পারবা না, তুমি কিন্তু মার্কার দ্বারা খাতায় লিখতে পারবা না, তোমার কলম দরকার। এখানে কিন্তু তোমার এই অভাবটা, যেটা তুমি অভাব বোধ করছিলে, সেইটা পূরণ করার জন্য কি দরকার? যেটাকে যেটা থেকে তুমি নিজেকে বঞ্চিত মনে করছিলে, সেই লেখার জন্য তোমার কি জিনিসটা দরকার? কলম দরকার। আর আমার এই বোর্ডে লেখার জন্য কি দরকার? মার্কার দরকার। তাহলে এটা কিন্তু ব্যক্তির দ্বারা, ব্যক্তির ব্যক্তিত্ব দ্বারা পরিবর্তন হয়েছে নাকি? তো তাহলে আমরা বলতে পারি কি, আবার একটা বিষয় আছে, যেমন সমাজে বিভিন্ন শ্রেণীর লোক আছে, উচ্চ শ্রেণীর লোক যারা ধনী, গরিব, মানে উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত। আর ধনীরা সকালে নাস্তার জন্য মাংস, পরোটা, ডিম, রুটি ইত্যাদি চিন্তা করে। আর আম যারা গরিব, যারা নিম্নবিত্ত, তারা কি করে? সকালে ক্ষুধা লাগলেই আমরা তাদের ক্ষুধা নিবারণ করার জন্য ভাত, ভর্তা ইত্যাদি তারা তারা এইটা পাওয়ার ওই চিন্তা করে এবং এটা দ্বারাই তাদের এই অভাবটা, ক্ষুধার অভাবটা পূরণ করে থাকে। এভাবে বিভিন্ন ক্ষেত্রে মানুষের এই সমাজ সংস্কৃতি আর ব্যক্তিত্ব দ্বারা এই প্রয়োজনটা বা এই প্রয়োজনটা যখন ব্যক্তিত্ব দ্বারা কর্ষিত হয়ে বাস্তব অবস্থায় রূপদান করে, মানে বাস্তবিকভাবে যেটা তারা আমরা অভাব করতে অভাবটা পূরণ করতে সক্ষম হয়, সেগুলোকে সেটাকেই বলা হয় অভাব। বুঝছো? আশা করি বুঝতে পেরেছো। আমি আবার বলছি, কোনো প্রয়োজন যখন সমাজ সংস্কৃতি সমাজ সংস্কৃতি এবং ব্যক্তির ব্যক্তিত্ব দ্বারা কর্ষিত হয়ে মূর্ত ধারণায় উন্নীত হয় বা বাস্তব ধারণায় উন্নীত হয়, তখন তাকে অভাব হচ্ছে। অভাব আসলে এটা হচ্ছে যে অভাব হচ্ছে প্রয়োজনের বস্তুগত রূপ।
তো অভাব সম্পর্কে আমার মনে হয় আর আলোচনা করার প্রয়োজন নেই। অভাব সম্পর্কে তোমরা আশা করি বুঝতে পেরেছো। এরপর আমরা আসবো চাহিদায়। চাহিদা সম্পর্কে আমরা আলোচনা করব। চাহিদা চাহিদার তিনটি শর্ত রয়েছে। তিনটি শর্ত পূরণ হলেই শুধুমাত্র আমরা তাকে চাহিদা বলতে পারবো। কি শর্ত? আমরা কিন্তু প্রয়োজনের কথা মনে আছে তোমাদের, অভাবের কথা মনে আছে। এই অভাবটা পূরণ করব আমরা। অভাব পূরণ করার জন্য তিনটা জিনিস দরকার। এই তিনটা জিনিস যদি থাকে তো অভাবটা চাহিদা চাহিদা পরিণত হবে। প্রয়োজন বা অভাব আছে বিধেয় একটা মানুষ কোনো কিছু পাওয়ার আকাঙ্ক্ষা থাকে তাদের। যেমন আমি লিখতে যে মার্কার লাগবে, এটার কিন্তু আকাঙ্ক্ষা আমার আছে। এরপর এই পণ্যটা আমার নিজের আয়ত্তে আনতে হবে, আমার মালিকানা সত্ত্ব নিজের আনতে হবে। এই জন্য দরকার কি, এটা কেনার মতো অর্থ দরকার। হ্যাঁ, এই অর্থটাও আমার আছে। এই মার্কারটার দাম পঞ্চাশ টাকা, এই পঞ্চাশ টাকাও আমার কাছে আছে। অর্থাৎ এই আকাঙ্ক্ষাটা পূরণ করার জন্য যে সামর্থ্য সেটা আমার আছে। কিন্তু এই পঞ্চাশ টাকা দ্বারা আমি এই মার্কারটা কিনতে প্রস্তুত নয়, অর্থাৎ মার্কারটার জন্য পঞ্চাশ টাকা দিতে আমি রাজি নয়। তাহলে সেটাকে অভাব বলা যাবে না। অভাব তখনই হবে যখন এই মার্কার কেনার ইচ্ছে আমার থাকবে, আকাঙ্ক্ষা থাকবে, এই মার্কার কেনার জন্য যে পঞ্চাশ টাকা, সেই পঞ্চাশ টাকা আমার কাছে আছে এবং এই মার্কারটা আমার আনার জন্য, কেনার জন্য আমি পঞ্চাশ টাকা দিতে প্রস্তুত থাকবো, তখন তাকে চাহিদা বলা হবে। তাহলে চাহিদা বলতে আমরা বলতে পারি এক কথায় কোনো পণ্য বা সেবা পাওয়ার আকাঙ্ক্ষা এবং তা ক্রয়ের সামর্থ্য ও অর্থ ব্যয়ের ইচ্ছে থাকলেই ইচ্ছে থাকলে তাকে চাহিদা বলে। কোনো দ্রব্য বা সেবা পাওয়ার আকাঙ্ক্ষা এবং তা ক্রয়ের জন্য সামর্থ্য বা প্রয়োজনীয় অর্থ থাকা এবং এই অর্থ ব্যয়ের ইচ্ছা থাকাকে চাহিদা বলা হয়। আমি এইমাত্র যে মার্কার দিয়ে উদাহরণ দিয়েছি তাতেই অবশ্য তোমরা বুঝতে পেরেছো আসলে চাহিদা কি। চাহিদা হচ্ছে অভাব, মানে অভাব মানে কি, কোনো কিছু পাওয়ার আকাঙ্ক্ষা আমার লাগবে, এই জিনিসটা আমার প্রয়োজন। যেমন আমি ঢাকা যাব, ঢাকা যাইতে হলে আমি বাস, ট্রেন, বিমান অথবা নৌপথে যেতে পারি। এখন এই নৌপথে যেতে হলে বা আমার বিমানে যেতে ইচ্ছে করে, আমি বিমানে যাব, যাওয়ার ইচ্ছে আছে, বিমান ভাড়া এখান থেকে পাঁচ হাজার টাকা। এই গলাচিপা থেকে মনে করো একটা উদাহরণ দিলাম, বিমান ভাড়া হচ্ছে পাঁচ হাজার টাকা, কিন্তু পাঁচ হাজার টাকা আমার কাছে আছে।
আর আমি এই পাঁচ হাজার টাকা দিয়ে টিকিট কিনতে প্রস্তুত, মানে বিমানে যাওয়ার জন্য, তখন তাকে কিন্তু অভাব বলা যাবে। যদি আমার এই পাঁচ হাজার টাকা থাকে, যদি না থাকে তাহলে তো আমার এটা কোনো ক্রমেই বিমানের কথা চিন্তা করা যাবে না, এটা চাহিদা হবেই না। হ্যাঁ, এই আমার আকাঙ্ক্ষা আছে, একটা শর্ত পূরণ করছি, আকাঙ্ক্ষা আছে কিন্তু টাকা নেই, হবে না। আবার আকাঙ্ক্ষা আছে, টাকাও আছে, কিন্তু এই আকাঙ্ক্ষা পূরণের জন্য এই টাকা খরচ করতে বা ব্যয় করতে আমি রাজি না, তখন তাকেও অভাব বলা যাবে না। তাহলে অভাব হতে হলে কী হতে হবে? আমার এই বিমানে ঢাকা যাওয়ার জন্য ইচ্ছা থাকতে হবে, এই বিমানের টিকিট কেনার জন্য প্রয়োজনীয় অর্থ থাকতে হবে এবং সেই অর্থ ব্যয় করে টিকিট কেনার ইচ্ছা থাকতে হবে, তাহলেই তাকে অভাব বলা যাবে। অতএব আমার বিশ্বাস তোমরা, সরি অভাব না, চাহিদা বলা যাবে, চাহিদা, সরি এটা চাহিদা বলা যাবে কি কোনো কিছু পাওয়ার আকাঙ্ক্ষা এবং তা ক্রয়ের জন্য প্রয়োজনীয় অর্থ থাকা ও অর্থ ব্যয়ের ইচ্ছা থাকা, এটাকেই চাহিদা বলা হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো আমরা আজকে বিপণন, প্রয়োজন, অভাব, চাহিদা এই তিনটি বিষয় নিয়ে আলো এই চারটি বিষয় নিয়ে আমরা আলোচনা করেছিলাম। তো এগুলো আমি আবার একটু সংক্ষিপ্তভাবে বলে একটু বলে যাচ্ছি, তোমরা সবাই খেয়াল করো। বিপণন হচ্ছে ইংরেজি শব্দ মার্কেটিং থেকে এসেছে, মার্কেটিং এসেছে মার্কেট থেকে, আর মার্কেট শব্দটা এসেছে ল্যাটিন শব্দ মার্কাটাস থেকে। তো মার্কেটিং বলতে মার্কেটিং বলতে আমরা সাধারণত বিক্রয়কে বুঝি, কিন্তু এর অর্থ ব্যাপক। মার্কেটিং বলতে আমরা বুঝি কি, মার্কেটিং হচ্ছে একটি প্রক্রিয়া যার মাধ্যমে কোম্পানিগুলো ক্রেতাদের জন্য ভ্যালু সৃষ্টি করে এবং বিনিময়ে ক্রেতাদের কাছ থেকে ভ্যালু অর্জনের লক্ষ্যে সুদৃঢ় বা শক্তিশালী সম্পর্ক তৈরি করে। এটা হচ্ছে যে বিপণন। আর এরপর হচ্ছে প্রয়োজন। প্রয়োজন হচ্ছে কোনো কিছু পাওয়ার অনুভূতিকে, কোনো কিছু থেকে কোনো কিছু পাওয়ার না পাওয়ার বা না পাওয়া বা কোনো কিছু থেকে নিজেকে বঞ্চিত করার অনুভূতিকে প্রয়োজন বলে। এরপর হচ্ছে অভাব। মানুষের প্রয়োজন যখন তার সমাজ, সংস্কৃতি ও ব্যক্তিত্ব দ্বারা প্রভাবিত হয় বা কলুষিত হয়, মূর্ত ধারণায় উন্নত হয়, উপনীত হয়, তখন তাকে অভাব বলে। আর চাহিদা হচ্ছে কি? চাহিদা হচ্ছে সাধারণ অর্থে কোনো কিছু পাওয়ার আকাঙ্ক্ষা এবং তা ক্রয়ের সামর্থ্য ও ক্রয়ের জন্য প্রয়োজনীয় অর্থ ব্যয় করাকে চাহিদা বলা হয়। আশা করি তোমরা বিপণন, প্রয়োজন, অভাব এবং চাহিদা সম্পর্কে মোটামুটি ধারণা করতে পেরেছ। তোমাদেরকে আমি একটা পরামর্শ দিচ্ছি, আমার এই ক্লাসটা তো আছেই, এটা বারবার দেখবে, যদি না বোঝো সাথে সাথে উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন বইয়ের এই যে প্রথম অধ্যায় বিপণন পরিচিতি আছে, এখানে কিন্তু বিপণন, প্রয়োজন, অভাব, চাহিদা এই সম্পর্কে ভালো ধারণা দেওয়া আছে, এগুলো পড়বে।
এগুলো পড়বে। পড়া ছাড়া কোনো কিছু কিন্তু অর্জন করা কঠিন। তো আমি আশা করি তোমরা আমার এই লেকচারটা দেখবে এবং বই পড়বে, তাহলেই এ সম্পর্কে মোটামুটি ভালো ধারণাই লাভ করতে পারবে। এরপরেও যদি কোনো সমস্যার সৃষ্টি হয় আমার সাথে তোমরা যোগাযোগ করবে, আমি এগুলোর সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। তো আজকের মতো আজকের এই ক্লাস হাজী কেরামত আলী ডিগ্রি কলেজের অনলাইন ক্লাস থেকে বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।